আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আমার রেসিপিতে নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের একটি সবজি তরকারি। আর এই সবজিটা রান্না করতে মাখা মাখা হয়ে করে রান্না করেছি। এই রান্নাটা দেখে আপনারা একটু বুঝতে পারবেন যে রান্নাটা কত মজা হয়েছে, কতই সুস্বাদু হয়েছে। সেই জন্যই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা একটি লাইক দিয়ে আমার রেসিপিতে পুরোটা রেসিপি দেখে নেবেন। শুরুতেই আমি পুঁইশাক বাজার থেকে গতকালকে এনেছিল, সেজন্য আজকে আমি রান্না করার জন্য প্রিপারেশান নিচ্ছি। আর এই পুঁইশাকের পাতাগুলি আমি কেচি দিয়ে কেটে কেটে টুকরা করে নিচ্ছি। তারপরে ডাটাগুলি আমি রেখে দিচ্ছি আলাদা করে। যেই ডাটাগুলি যেই উপর থেকে থাকে সেই ডাটাগুলি আমি নিব, কারণ কচি কচি যে জায়গাটা যে জায়গাটা থাকে সেই জায়গাটা নিলেই ভালো, কারণ নিচের অংশটা সিদ্ধ হয় না, এই সব সিদ্ধ না হইলে কিন্তু খাওয়া যায় না। সেজন্য আমি উপরের অংশটুকুই নিয়ে নিচ্ছি, আর হাত দিয়ে যতটুকু নেওয়া যায় অতটুকুই নিচ্ছি, বেশিটা নেওয়ার চিন্তা করছি না। আর সেই এই পুঁইশাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়, পানি ছাড়া রান্না করলে। আর পানি দিয়ে দিলে কিন্তু শাকের কালারটাও নষ্ট হয়ে যায়, টেস্টও নষ্ট হয়ে যায়। সেজন্য আমি পুরো রেসিপিটা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। আজকে আমি আমার মতো করে পুঁইশাকটা যেহেতু কাটা বাছা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা একদম পরিষ্কার করে ক্লিন করে কেটে ধুয়ে নি কেটে কুটে নিব। এখন তারপর ধুয়ে নিব। আর এই চিংড়ি মাছ এক একজন এক এক রকম করে কাটে, আর আমার বাসায় সবাই চিংড়ি মাছের একটু ছিলকা বা একটু চামড়া থাকলে একদম বিরক্ত মনে করে, সেই জন্যই আমি যে কোনো চিংড়ি মাছেরই পুরো চামড়াটা ফেলে দিই এবং কেচি দিয়ে একদম সব পরিষ্কার করে নিই। আর মাঝখানের যে একটা রগের মতো থাকে সেই রগটা কিন্তু অবশ্যই আপনারা ফেলে দিবেন। আমাদের ইসলাম ধর্মে আছে যে এই রগটা যদি থাকা অবস্থায় আপনি রান্না করেন তাহলে কিন্তু মাছটা নাকি হালাল হয় না। এটা আমি এই জন্য পরিষ্কার করার জন্য একটি শাসলিকের কাঠি আমি রান্নাঘরে রেখেই দিই। এই শাসলিকের কাঠি দিয়ে এটা পরিষ্কার করতে খুবই সহজ, ইজি মনে হয়, সেজন্য আমি পরিষ্কার করে নিব এখন। আর পরে আমি পরিষ্কার করে ধুয়ে নিব। তারপর আমি একটি ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। এই যখন গরম হয়ে আসবে তখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর কিছুক্ষণ পর আমি পেঁয়াজও দিয়ে দিব। এখানে এক কাপ তেল দিয়ে দিয়েছি, এক কাপ থেকে কম হবে তেলটা।
এক কাপ তেল তো লাগবে না, সেজন্য কমই দিয়েছি একটু। আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে, আমি এখন মশলাগুলি দিয়ে দিব। মশলা বলতে তেমন কিছু মশলাই আমি চিংড়ি মাছ আর পুঁইশাকের মধ্যে দেই না, শুধু হলুদের গুঁড়া দিব পরিমাণ এক চামচের মতন। এই এই হলুদের গুঁড়াটা দেওয়ার পরেই আমি একটু পানি দিয়ে নিব। দিয়ে তারপর আমি মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে আমি আজকে এই পুঁইশাকের তরকারিটা রান্না করব। নামানোর আগে আমি একটু ভাজা জিরের গুঁড়াও দিয়ে দিব। তারপর আমার আর কোনো মশলা আমি এটাতে দিব না। বেশি মশলা দিলে আমার বাসায় ওরা পছন্দ করে না, সেই জন্য আমি এই মশলাটা কষানোর পরেই আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা কষিয়ে আসলে চিংড়ি মাছটা ভাব ভেবেছি একটু নাড়াচাড়া করে তারপরে আমি পুঁইশাকটা দিয়ে দিব, কারণ আজকে কোনো পানি দিব না পুঁইশাকের মধ্যে। পুঁইশাক থেকে কিন্তু পানি ওঠে, ওই পানিতেই আমি দমের মধ্যে রান্না করার চেষ্টা করব মিডিয়াম হিটে। আর সেজন্যই আমি কোনো পানি দিব না। আর আজকে এই পুঁইশাকটা অল্প একটু দিয়ে আমি নাড়াচাড়া করে মাছগুলি উপরে উঠিয়ে দিয়েছি। তারপরে সবগুলি পুঁইশাক দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ফাঁকা করে রাখবো, কারণ পুরোটা ঢেকে দিলে কিন্তু পুরোটা ঢেকে দিলে কিন্তু একদম হলু পাতাগুলি একদম সবুজ থাকবে না, কেমন জানি হয়ে ফ্যাকাশে হয়ে যাবে। সেজন্য আমি অল্প একটু ঢাকনা একদমই একটু ফাঁকা রেখে দিই, যাতে শাকের কালারটা একদমই সবুজ থাকে। এভাবেই আমি রান্না করে থাকি শাক। আর এই পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে কিন্তু অনেক মজা। আবার গরুর মাংস দিয়েও কিন্তু আমি রান্না করি। গরুর মাংস কষানোর পরে সিদ্ধ হওয়ার পরে পুঁই শাকটা দিয়ে রান্না করি। পুঁই শাকের তরকারিটা আমার মোটামুটি হয়ে এসেছে। অনেকক্ষণ চুলায় রেখেছি। পুঁইশাক অনেক পুঁইশাক আছে, অল্পতেই সিদ্ধ হয়ে যায়, কিন্তু আজকের পুঁইশাকটা আমার অনেক সময় লেগেছে সিদ্ধ হতে। দমের মধ্যে রেখেছি, তারপরেও কিন্তু মনে হচ্ছে ডাটাগুলি একটু সিদ্ধ হতে দেরি হয়ে গেছে, কিন্তু এখন পুরোপুরি হয়ে গেছে। আর আমিও পানি একদম টেনে গেছে, আর এখানে আমি আর বসিয়ে রাখবো না। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। আর আমি এই সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, এজন্য আর আর আমি এখানে চুলার জাল আর অন রাখবো না। আর সেজন্যই আমি এখানে এখন বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর চুলার মধ্যে রাখার কোনো প্রয়োজন মনে করিনি, কারণ সিদ্ধ হয়ে গেছে। অনেক সময় লেগেছে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই পুঁইশাক এরকম করে না খেলে কিন্তু ঝোল থাকলে কিন্তু পুঁইশাকের কোনো টেস্ট থাকে না। পুঁইশাক আমাদের বাসায় আমি সবসময় এরকম ভুনা করে রাখি, ভুনা করেই খাওয়াতে পছন্দ করি এবং ওরাও, আমার হাজব্যান্ড আবার আমার বাচ্চারাও এভাবেই খেতে পছন্দ করে। আর পুঁইশাক দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করি আর চিংড়ি মাছ দিয়ে রান্না করি আমি। আর অন্য কোনো ইলিশ মাছ দিয়ে রান্না করলে কাটা হয়ে যায় অনেক, সেজন্য খেতে চায় না বাচ্চারা। আর এইভাবেই আমি সবসময় চিংড়ি মাছ আর গরুর মাংস দিয়ে রান্না করে থাকি। পুঁইশাকের এখন বাটিতে সার্ভ করার পর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। যেমন দেখতে সুন্দর এসেছে, খেতেও কিন্তু এরকম ভালোই লেগেছে, অনেক সুস্বাদু হয়েছে। আমি আর আমার হাজব্যান্ড তো পুরোটাই খেয়ে ফেলার চিন্তা করেছি। বাচ্চারা একটু একটু করে খায় ঠিকই, কিন্তু আমরা দুজন অনেক ভালো করে খেয়ে নেই এবং মজা লাগলে কাঁচামরিচ দিয়ে কিন্তু অনেক টেস্ট পাওয়া যায় এই পুঁইশাকের তরকারি। আমি এই পুঁইশাকের তরকারিটা রান্না করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।